আসসালামু আলাইকুম। যারা সাদা পছন্দ করেন, সাদা লাভার, তাদের জন্য একটা রড রিল সেট আপ নিয়ে আসলাম। ফুজি রিং গাইডের একটা রড এবং সাদা কালারের রড এবং রিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, লাস্টে প্রাইস বলে দেবো এবং ডিটেলস সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা টিকা ব্র্যান্ডের রড রিল। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট পেতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার এবং ফোন অ্যাড্রেস দেওয়া থাকবে। টিকা বাংলাদেশের এটি একটি নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা সবাই আমাদের সাথে আসেন, থাকবেন ইনশাল্লাহ আশা করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটার নাম হচ্ছে, রিলের নাম হচ্ছে ইএইচ আট হাজার সিরিজ। সম্পূর্ণ বডিটা হচ্ছে হোয়াইট কালারের এবং স্পুলটা হচ্ছে ম্যাট অ্যাশ বা ম্যাট ব্ল্যাক এবং সামনে এটাও সাদা। এবং রডটা হচ্ছে ডেলিমা প্রাইম দশ ফিট। এটা মাথার রিং গাইড হচ্ছে ফুজি, খুবই সুন্দর দেখতে, খুবই ভালো কোয়ালিটির একটা রিল। এটা আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, একটু বড় সাইজের, যারা চাচ্ছেন একটু বড় সাইজের এবং সাদা কালারের, তারা কিন্তু চাইলে এই রিলটা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে, আবার বলছি, ইএস আট হাজার সিরিজ, আট হাজার মডেল। লাইন ক্যাপাসিটি বেশি, যারা চাচ্ছেন একটু বেশি লাইন ক্যাপাসিটির এবং সাদা কালারের মধ্যে রড রিল সেট আপ, তারা কিন্তু চাইলে এই রড রিলটা নিতে পারেন। আপনারা চাইলে রড আলাদা এবং রিল আলাদা, প্রত্যেকটা জিনিস আমরা আলাদা আলাদাই বিক্রি করে থাকি, তো চাইলে রড রিল আলাদা আলাদাও নিতে পারবেন। তো সাদা কালারের রড এবং রিল হওয়ার কারণে আপনাদেরকে একসাথে আমরা একটা ভিডিও করে দেখাচ্ছি। তো একটা একটা আমরা ডিটেলস বলে দিই। এটা আমরা একটু খুলে নেই আগে, খুলে তারপরে আপনাদেরকে একটা একটা করে ডিটেলস দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। তো প্রথমে আমরা রডটার কথা বলি। এটা হচ্ছে ডিলিমা প্রাইম দশ ফিট। এটা লুর ওয়েট হচ্ছে দশ থেকে একশো গ্রাম লেখা রয়েছে, আপনি চাইলে দেড়শো গ্রামও খেলতে পারবেন। এটা মাথার রিঙ্গেট ফুজি এবং এটার খুব সুন্দর একটা বিট কাপ দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টিকা লেখা রয়েছে এবং এখানে একটা গোল্ডেন কালারের প্রলেপ দেওয়া রয়েছে এবং খুবই হ্যান্ডি। আপনারা লাড্ডু লেদে খেলার জন্য এটা খুবই ভালো হবে এই রডটা, ফোম হ্যান্ডেলের। এখানে টিকা লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন এবং রিল সেটটা খুবই ভালো, সম্পূর্ণ সাদা কালারের একটা রড। রিং গাইডগুলো খুবই স্ট্রং এবং ভালো কোয়ালিটির। এখানে একটা রিং গাইডের গোড়ার অংশটা হচ্ছে রেড কালারের, যার জন্য লালের সাদার উপরে লাল খুব সুন্দর ফুটে আছে। রডটা খুবই সুন্দর দেখতে এবং প্রত্যেকটা রিং গাইড দেখেন, আমরা একটু খুলে দেখাই, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং, খুবই ভালো কোয়ালিটির।
এই রডের নাম হচ্ছে ডিলিমা প্রাইম। আপনারা অনেকে ফোন করে বলেন যে টিকার রড, টিকার রড বলতে টিকা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর টিকা ব্র্যান্ডের অনেক রড হয়, বিভিন্ন নামে আলাদা আলাদা নাম আছে। তো ওই নামটা বললে সব থেকে ভালো হয়। নামটা যদি আপনারা একটু দেখেন, লেখা থাকে প্রত্যেকটা ভিডিওতে বলে দেয় এবং লেখা থাকে, তো আপনারা নামটা একটু দেখে নেবেন। তো এটা হচ্ছে রিং গাইডগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রিং গাইড, এই যে মাথার রিং গাইডটা হচ্ছে ফুজি, এখানে কিন্তু লেখা রয়েছে F U Z I Fuji, জাপানি ফুজি গাইডের মাথার রিং গাইড। এটা মাথার রিং গাইডটা হচ্ছে জাপানি ফুজি গাইডের। এটা আপনাদেরকে একটু লাগিয়ে দেখাই সম্পূর্ণ বড় করে। এই যে সম্পূর্ণ রডটা দেখেন, রিং গাইডগুলো দেখেন, খুবই ভালো কোয়ালিটির কিন্তু রিং গাইড, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং এবং খুবই সুন্দর দেখতে রডটা। তো এরপরে আমরা রিলে চলে যাই। এই যে রিলটা, এটার নাম হচ্ছে ইএইচ আট হাজার সিরিজ। একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালারটাও খুবই সুন্দর। সম্পূর্ণ বডি হচ্ছে সাদা কালারের এবং এটা হচ্ছে ম্যাট অ্যাশ বা ব্ল্যাক বলা চলে, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক বলা চলে। এবং এখানে কিন্তু এই যে এই অংশটাও এরকম ডিজাইন করা হয়েছে এবং ধরার মতো যে ইয়েটা খুবই ভালো। এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে পঁয়তাল্লিশ এমএম দুইশো আশি থেকে দুইশো ষাট মিটার, পঞ্চাশ এমএম দুইশো তিরিশ থেকে দুইশো দশ মিটার, পঞ্চান্ন এমএম দুইশো থেকে একশো আশি মিটার। আপনারা যত চিকন সুতা দেবেন তত বেশি ধরবে, যত মোটা সুতা দেবেন তত কম ধরবে। এই যে এটা হচ্ছে সামনের লুকটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালোর উপরে সাদাটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো আপনারা যারা চাচ্ছেন এরকম একটা সাদা রড রিল কালেক্ট করতে, তারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমেও চাইলে আপনারা নিতে পারবেন। আমাদের প্রোডাক্ট আপনারা কন্ডিশনে নিতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো বর্তমান মূল্য, এটার বর্তমান মূল্য হচ্ছে, এটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। বর্তমানে এটা পঁয়ত্রিশশো টাকা এটার মূল্য, এবং এই রডের মূল্য হচ্ছে বর্তমানে চার হাজার টাকা। ডিলিমা প্রাইম দশ ফিট, এটার বর্তমান মূল্য চার হাজার টাকা। আর এরপর আপনারা যদি এটা অনেক দিন পরে দেখেন হয়তোবা দাম কিছুটা বৃদ্ধি হতে পারে বা কমতে পারে, তো সেই ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্রাকের যে মূল হেড অফিস সেটা ঠিক রাস্তার অপোজিট সাইডেই আমাদের শোরুমটি। তো চাইলেই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।